সেদিনই হঠাৎ রূপালীর চোখের ঠুলি খসে পড়েছে। কেন যেন মনে হয়েছিল নিজের প্রতি এক গুরুতর অন্যায় করে ফেলেছে সে। মাথা গরম হওয়ার কারণ ছিল, বিলেত থেকে আনন্দ চিঠি এসেছে সেদিন। কালীমামা সেই চিঠি নিয়ে সন্ধেবেলা তাদের বাসায় এসে মাকে ডেকে বলেছিল, আরে শোনো, আমার ইঞ্জিনিয়ার বেটা শিগগিরই আসবে লিখেছে, শীতকালটা কাটিয়ে যাবে। যদি এইবারই বিয়ে করে যেতে রাজি হয় তো লাগিয়ে দেব, তোমরা মেয়েকে তৈরি রেখো। মা আপত্তি করেছিল, সে কি, রূপু এখনো স্কুলে পড়ছে, অতটুকু মেয়ে। আরে রাখো তোমার অতটুকু, মেয়েদের আবার অতটুকু কি? তার উপর আজকালকার মেয়েরা পেট থেকে পড়েই শেয়ানা। আনন্দের ওপর যে তেমন কোনো টান আছে রূপালীর তা নয়, কিন্তু তবু তাকে জড়িয়ে আনন্দের কথাই তো সে শুনে এসেছে বারবার। ছেলে খারাপ নয়, যতদূর জানে লেখাপড়ায় ভালো।